হ্যালো বন্ধুরা, আমি শ্বেতা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছি যে একটা আমার একটা প্রিয় জিনিস চলে গেছে, তার দুঃখটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর একটা নতুন জিনিস এসছে, সেটা শেয়ার করবো বলে চলে এসেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, তাই আপনাদের সাথে শেয়ার করবো বলে বসে পড়েছি। চলুন দেখাই কী জিনিস। এই পার্সেলটা দিয়ে গেছে, আর এটা আমি আনবক্সিং করে দেখে নিয়েছিলাম, যখন ডেলিভারি বয় দিতে এসেছিলো তখনই দেখে নিয়েছিলাম, কারণ ভয় লাগছিল যদি কিছু গন্ডগোল বেরোয়, তাই তখনই আনবক্সিং করে দেখে নিয়েছিলাম। চলুন আপনাদেরকে দেখাই যে কি জিনিস। এই হলো সেই জিনিস, বুঝতেই পারছেন যে এটা কি। মানে বলতে গেলে অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু কোনোদিন পূরণ করতে পারেনি। কিছু জিনিস চলে গেছে আর কিছু নতুন জিনিস এসছে। চলুন দেখাই। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই পেজকে ফলো করে দেবেন, আর ইউটিউব দেখলে অবশ্যই পেজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।